কক্সবাজার বন্যা হয়েছে, আমার এক ভাই, বড় ভাই পরিচিত, পঞ্চাশ লাখ টাকা দান করছে আমার আব্বার হাতে। বলছেন হুজুর দিয়ে আসবেন ত্রাণ হিসেবে, কে দিয়েছে নাম কইবেন না। একজন পঞ্চাশ লাখ টাকা দিয়ে আসেন, নাম কয় না, আরেকজন পঞ্চাশ টাকা দিয়ে বলো যে আমার নাম কয় কিনা খেয়াল খেয়াল করবি। এত বড় বড় রাজা হাঁস, এত বড় বড় উট পাখি, এত বড় বড় চীনা হাঁস, এত বড় বড় দেশি হাঁস, তরমুজ সম পরিমাণ পান, এত বড় বড় ডিম পারে, ডিম পেরে আমাতে চলে যায়, কোনো কথা বলে না, চুপচাপ চলে যায়। আর বাংলাদেশের কতগুলো দেশি মুরগি ছোট্ট ছোট্ট ডিম পারে, ডিমগুলো পেরে এমন শব্দ করে মনে হয় যেন ইতিহাস লাগায় বাংলাদেশ এটা একা স্বাধীন করছে। এরকম কতগুলো আছে না? একজন পঞ্চাশ লাখ টাকা দান করলো, কোনো খবর নাই, আরেকজন পঞ্চাশ টাকা দান কইরা বিশাল বড় দানবীরের বাপ ফুটায়, আছে না? এই দান আল্লাহর দরবার কবুল হবে না। আল্লাহ বলে জীবন দিল আমার জন্য দে, দান করলো আমার জন্য দান কর, তাইলে আমি আল্লাহ জান্নাত দান করব। একজন বান্দা পকেটের মধ্যে হাত ঢুকাইছে, টাকার গর্দানার মধ্যে দইরা এইভাবে দইরা বান্দা আল্লাহ রাস্তায় টাকাটা চাইরা দিছে। কিয়ামতের ময়দানে গিয়ে আল্লাহকে বলল, আল্লাহ জামিয়া হুসাইনিয়ার মধ্যে আমি পাঁচশো টাকা দান করছিলাম, ওই পাঁচশো টাকার বিনিময়ে আমার জান্নাত দিয়ে দেন। আল্লাহ বলবে মিথ্যা কথা বললি কেন? পাঁচশো টাকা দিছস কখন? তুই তো পাঁচ টাকার নোট ছিল। ও আল্লাহ, পাঁচ টাকার নোট ছিল না, পাঁচশো টাকার নোট ছিল, আমি দেখি নাই, চোখ বন্ধ করে দিছি, মনে করলাম যে পাঁচ টাকার নোট, ওই পাঁচ টাকার নোট যদি আমার হাতে থাকতো আমি একটা ললিপপ একটা চকলেট খেতে পারতাম। আল্লাহ আমি খাইলাম না, আপনি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, একটা এতিম সন্তানকে মাদ্রাসায় পড়ানোর জন্য দিয়ে দিলাম। আল্লাহ পাঁচ টাকার বিনিময়ে আজকে আমার জান্নাত দেন। আল্লাহ বলবে বান্দারে, আমার জান্নাতকে এতই সস্তা যে পাঁচ টাকার বিনিময়ে আমি জান্নাত তুলে দিব। আল্লাহ বলবেন বান্দারে, তোর কাছ থেকে আমি কখন টাকা নিলাম? আমি বলবো আল্লাহ টাকা আমার কাছ থেকে নিয়েছেন, এইটার প্রমাণ হলো জামিয়া হুসাইনিয়ার দান বাক্সে দিছি। আল্লাহ বলবে তুই দিছস। আল্লাহ আপনি দেওয়ার তৌফিক দিছেন, মানে হলো আপনি আমার কাছ থেকে টাকাটা নিয়েছেন। ও আল্লাহ, টাকা যদি থাকতো এই দুনিয়ার মধ্যে আমি সুন্দর করে একটা চকলেট খাইতে পারতাম। আল্লাহ বলেন বান্দারে, পাঁচ টাকার বিনিময়ে কি চাস এখন? আমি বলবো আল্লাহ পাঁচ টাকার বিনিময়ে আজকে আমি জান্নাত চাই। আল্লাহ বলবেন বান্দারে, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচটা মাত্র টাকা আল্লাহ দরবারে দিয়ে দান করেছো, আমি আল্লাহ তোমার পাঁচ টাকা গ্রহণ করলাম, আর দশ দুনিয়া পরিমাণ জান্নাতুল ফেরদৌস তোমার মতো বান্দার নামে আমি আল্লাহ লিখে দিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ যদি চান পাঁচ টাকা দিয়ে দশ দুনিয়া দিবেন, দিতে পারেন কি পারেন না? আমার আল্লাহ চাইলে সম্ভব কি সম্ভব না? বিবি জামাই তার বিবিরে বলে, ও আমার বিবি, আমি তোমাকে মহাব্বত করি। তো বিবি বলে, কিরকম মহাব্বত? বলে, তুমি যদি বলো আকাশের চাঁদ এনে দিব, সূর্য এনে দিব, সাত সমুদ্র তেরো নদী তোমার জন্য পাড়ি দিব। জামাই বলতেছে, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিবে তো দূর কি বাত হে, এই জামাই সাঁতার শুদ্ধ জানা না। জামাই যদি বলে, বউ যদি বলে আমাকে আকাশের একটা তারকা এনে দাও বা একটা বালিকণা এনে দাও, এই জামাই তো আনতে পারবে না। আমার আল্লাহ বলে, তুমিও মিথ্যুক, তোমার বউ মিথ্যুক, তোমরা এক অপরকে ধোঁকা দিয়া দুনিয়াবি সংসার করেছো। আমি আল্লাহ মিথ্যাবাদী না। বান্দারে, আমি আল্লাহর জন্য দান কর, আমি আল্লাহর জন্য জীবন দে, আমি আল্লাহর জন্য কুরবানি হ, আমি আল্লাহর জন্য নেককার দিনদার মুত্তাকি পরহেজগার হয়ে আমার বাড়ি আয়। আমি আল্লাহ তোর সাথে ওয়াদাবদ্ধ হচ্ছি। পনেরোটা দুনিয়া এক জায়গায় করলে, চন্দ্র এক জায়গায় করলে দশ দুনিয়া সম পরিমাণ হয়, সেই রকম দশ দুনিয়া সম পরিমাণ সম্পদ আমি আল্লাহ তোর নামে সাপ খাবালায় সাপ খতিয়ানে সাপ দলিয়ালে আমি আল্লাহ লিখে দেব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি চান পারেন কি পারেন না? তাহলে বলেন তো ইবাদত করতে হবে কার জন্য? আল্লাহর জন্য যদি দান করতে পারেন তবেই আল্লাহ দিবে। একজন মুরব্বীকে বললাম, ও মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? মুরব্বী বলল, কি বললি তুই? মুরব্বী আসসালামু আলাইকুম বললাম, আবারও মুরব্বী বলছস কেন? কি হয়েছে, কোনো ভুল করে ফেললাম? গত সপ্তাহে দশ লাখ টাকা খরচ কইরা আল্লাহর ঘর তাওয়াফ করে আসছি, কিসের মুরব্বী? আলহাজ বলে ডাকবি। জামিয়া হুসাইনিয়ার মাহফিল আমি যাবো না। কেন মুরব্বী, কেন মুরব্বী আসবেন না কেন? তুমি আমাকে ইনসাল্ট করছো, অসম্মান করছো, এই জন্য আসবো না। কেন, কি অসম্মান করলাম? বলে আমার নাম সম্পূর্ণ লিখলা, আমার বাবার নাম লিখলা, আমার চোদ্দ গোষ্ঠীর নাম লিখলা, আমার পদবি লিখলা, আমি শিল্পপতি, আমি দানবী, আমি অমুক তমুক সব লিখলা, কিন্তু আলহাজ ওইটা যে লিখলে না, তোমার মাহফিলে আমি যাবো না। বুঝতে আর বাকি রইল না। সাদা দাড়িওয়ালা মুরব্বী, আপনি আল্লাহর জন্য হজ করেন নাই, আলহাজ নামের টাইটেল মারানোর জন্য হজ করছেন। একজন বান্দা যদি আল্লাহর জন্য হজ করে, আলহাজ নামের ফুটানি মারবে না। বোলা থেকে বান্দা যখন আল্লাহর বাড়ির মেহমান হবে, খানে কাবা যখন তাওয়াফ করবে, আগে বান্দা নেশা করলে আল্লাহর বাড়ি থেকে আসার পর থেকে নেশা করবে না। আগে চিটারি করলে বান্দা এখন চিটারি করবে না। আগে বান্দা গুনাহ করলে বান্দা এখন গুনাহ করবে না। আগে বান্দা মানুষদের কলার দইরা জুলুম নির্যাতন করলে এখন করবে না। আগে বান্দার মাথা উপর দিকে তাকার পরেও আল্লাহর ঘর থেকে আসার পরে বান্দার মাথাটা বাঁশের আগার মতো নিচে হয়ে যাবে। যেই বান্দা আল্লাহর জন্য হজ করবে, আলহাজ নাম তো মারবে না, বরং বান্দা বলিষ্ঠ কণ্ঠ দিয়ে বলবে, তুমি আমারে আলহাজ বললো কি, হাজী সাহেব বললো কি, গাজী সাহেব বললো কি, গাজী ড্রাম বললো কি, তুমি আমার হাজী বলার দ্বারা কিছু যায় আসে না। আমার আল্লাহ আমার যদি একবার কুত্তা বইলা ডাক দেয়, আমার জীবনটা ধন্য হয়ে যাবে, ঠিক কিনা? যে বান্দা আল্লাহর জন্য হজ করবে, বাংলাদেশের ময়দানে আইসা আমি ডাবল হাজি বইলা বারবার হজ করছি, এইরকম টাইটেল মারবে না, ঠিক কিনা? মানুষ একটা হজ করতেছে, জোয়ান মানুষ হজ করতে গিয়ে একটা তাওয়াফ কইরা দম ফুরাই গেছে, দাঁড়াই রয়েছে। এমন দম ফুরানোর কথা লাগে যে এটা ছোট খানায় কাবা, এটা একবার তাওয়াফ করতে এক কিলোমিটার লাগে। সুবহানাল্লাহ, এত বড়। এক তাওয়াফ কইরা বান্দা তাওয়াফ করতে পারে না, দাঁড়ায় রয়েছে। মানুষ একটা দেখতেছে কালো, অনেক মোটা, এক দুমড়ে সাত তাওয়াফ করে ফেলছে। এই দেখে বলতেছে এটা মানুষ না কই মাছ? এরপর আন্তরিক অনেক শক্ত, ঘোড়ার মতো দৌড়াইতেছে, মনে করতেছে তাওয়াফ শেষ, আবার শুরু, চোদ্দটা তাওয়াফ, কুড়ি বাইশটি বাবা, মনে হচ্ছে তাওয়াফ শেষ, আরো সাতটা শুরু, একুশটা তাওয়াফ করে ফেলছে। মানুষটা দৌড়াইয়ে গেছে, ও ভাই তোমার মতো আল্লাহর ওলি তো আর দেখলাম না, আমি একটা তাওয়াফ করে আর একটা করতে পারি না, আমি জোয়ান মানুষ আর একটা ঘুরতে পারলাম না, চক্কর দিতে পারলাম না, তোমার মনে হয় আল্লাহ ইমানি পাওয়ার দিছে, এক দৌড়া এক দৌড়ানিতে সাতটা চোদ্দটা একুশটা তাওয়াফ করে ফেলাইছো, আল্লাহর ঘরের দিকে একটু তাকাও, তাকাই আমার জন্য একটু দোয়া করো, আল্লাহ যাতে আমাকে মাফ করে দেয়, তোমার ভেতরে ইমানি জজবা ভরপুর, আমি দেখে ফেলাইছি। মানুষটা হা করে তাকাই রয়েছে, হ্যাঁ কি বললি কি বললি? ভাই আল্লাহর ঘরের দিকে তাকাইয়া একটা আমার জন্য দোয়া করতি, আপনার তো মনে হয় আল্লাহ কবুল করছে। কখন দেখছো আমার তোয়াফ করতে? আমি তোয়াফ করছি, এই যে দেখলাম আপনি একুশটা তোয়াফ করছেন। কখন তোয়াফ করছি? এহরামের কাপড়ের লগে রুমের চাবি বাইন্ধে রাখছিলাম, চাবিটা পড়ে গেছে, ওইটা ঘুরে ঘুরে খুঁজতে দিলাম। চাবি খোঁজার নিয়তে সাতটা চোদ্দটা একুশটা তাওয়াফ করলে আপনি চাবি পাবেন কি পাবেন না আমি জানি না, কিন্তু আল্লাহ পাবেন না আমি কসম করে বলবো। আল্লাহ পাওয়ার নিয়তে সাতটা তাওয়াফ করা লাগবে না, চোদ্দ আর একুশটা তাওয়াফ করা লাগবে না, এমনকি একটা তাওয়াফ করা লাগবে না। একটা মাত্র তাওয়াফের নিয়তে একটা মাত্র কদম দেবেন, শুধুমাত্র একটা মাত্র কদম দেওয়ার সাথে সাথে আল্লাহ না করুন আজরাইল যদি আপনার বাড়ির মেহমান হয়ে যায়, আপনার ভিতরে হাত ঢুকাইয়া জানটা যদি বের করে ফেলে, কিরামান কাতিবিন আপনার আমলনামার খাতাটা বন্ধ করবে। বন্ধ করার সময় আপনার আখেরি নিঃশ্বাসটা কোন সময়ে গেছে বান্দা এটা আমলনামার মধ্যে সুন্দরভাবে লিখবে। কিয়ামতের ময়দানে আল্লাহ আপনারা জিজ্ঞাসা করবে, ওরে আব্দুল্লাহ তোর আমলনামা কোথায় একটু দে। আপনি আমলনামা দিলেন, আমার আল্লাহ আমলনামার লাস্টের লাইনে তাকাইলেন, তাম্মাত বিল খায়র, সুন্দর একটা উত্তম আপনার সমাপ্তি ঘটেছে। বুখারীর বর্ণনা এসেছে, যার শেষ ভালো তার নাকি সব ভালো। বান্দা আমি আল্লাহকে খোঁজার জন্য আমার বাড়ি গিয়া একটা মাত্র কদম দিয়েছে, সাতটা তাওয়াফ করা লাগবে না, চোদ্দ আর একুশটা তাওয়াফ করা লাগবে না, একটা মাত্র কদম দিয়েছে। একটা মাত্র কদমের কারণে আমার আল্লাহ সেই সাদা দাড়িওয়ালা মুরব্বীকে জান্নাতুল ফেরদাউস দান করবে। সুবহানাল্লাহ। বলেন আবার বুঝে থাকলে, হজ করলে উমরা করলে কার জন্য করব? আরে কথা বলে না, কার জন্য? উমরা করতে গিয়া হজ করতে গিয়া আল্লাহর ঘরের পিছনে রাইকা মোবাইল একটা এমনি কইরা ছবি উঠাই, আছে না? আমি বাংলাদেশ থেকে বের হওয়ার সময় মনে মনে নিয়ত করে বের হয়েছি, আমি হোটেল থেকে মোবাইল ফোন আল্লাহর ঘরে আল্লাহর বাড়িতে নিব না। আপনি আমার এহরাম পরা কাপড় দেখলেও কি না দেখলেও কি, আমি তো আপনারা দেখানোর জন্য যাই না ভাই, আমি তো আল্লাহর দেখানোর জন্য গেছি। মক্কা শরীফও গিয়ে যদি আপনি ছবি তুলেন আর টিকটক টিকটক করেন আর ভিডিও আপলোড করা লাগে, বুঝতে আর বাকি নাই আপনি হজ করতে যান নাই। বোলা থেকে কিছু মানুষ পদ্মা সেতু আর কক্সবাজার দেখার জন্য যায়, আর আপনি একটু ডর মানুষ, একটু বড় মানুষ, আপনি বিশ টাকা খরচ করে একটু পিকনিক করার জন্য মক্কা শরীফে গেছেন, এর চাইতে বেশি পার্থক্য নেই। আপনি আল্লাহ খোঁজার জন্য যান নাই, নাটক বানানোর জন্য গেছেন। মনে মনে নিয়ত করবেন, আমি আল্লাহর বাড়ি যাব, দুনিয়াকে অন্তর থেকে বের করে রাখবো, দুনিয়ার কাউরে দেখাবো না আমি হাজ করছি, হাজি হয়ে আসছি, কেউ না জানুক, আমার আল্লাহ জানুক, দুনিয়া আমাকে হাজি সাহেব না ডাকুক, আমার আল্লাহ আমাকে আদর করে কিয়ামতের ময়দানে ও আমার আদরের কুত্তা বইলা ডাক দিক, আমার জীবন ধন্য হবে। চিল্লা বলেন ঠিক কিনা? এইরকম নিয়ত নিয়ে আল্লাহর বাড়ি যাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যাওয়ার তৌফিক দান করেন। হজ করলে করবেন আল্লাহর জন্য, তো আল্লাহ দৌলত দান করবে। চট্টগ্রাম থেকে আসছি, আজকে আমি এই জায়গায় থাকবো, এশারের নামাজটা পড়ি নাই, মনে করেন আমি মুসাফির, মুসাফির না মুকিম মনে করেন, আমি চার রাকাত এশারের নামাজ পড়ব। আমি মুহতামিম শাহ হুজুরকে বললাম, হুজুর একটা নামাজটা পড়বো। হুজুর মুসাল্লাটা একটা ফুলাকে দিয়ে দেখাই দিল, নামাজে দাঁড়াইছি, চার রাকাত নামাজ পড়লাম, ফজর ফরজ নামাজ, এশারের নামাজ, চার রাকাত নামাজ পড়তে আমার পাঁচ মিনিট সময় লাগছে। কথা বুঝবেন, কয় মিনিট? পাঁচ মিনিট। এটা কত বড় বাঁশ দিচ্ছি আমারে, একটু পরে বুঝবেন। আমি আজকে রয়ে গেলাম, পরের দিন আমি এশারের নামাজটা এখানে কাটালাম, মাহফিল শেষ। এলাকার কয়েকজন আলেম ওলামা বলতেছে, হুজুর চট্টগ্রাম থেকে আইছেন, আপনারা পাওয়া যায় না, এত বড় মজলিস, আজকে মাহফিল ময়দানে এশারের নামাজের ইমামতিটা আপনি একটু করাইয়া দেন। আমি মনে মনে বলতেছি, বালা, খুব ভালো, এতগুলো মুসল্লি তো কোনোদিন দেখি নাই, আজকে ইমামতিটা করাইয়া দেই, আজকেও যদি ইমাম হইতে না পারি আল্লাহরে কি জবাব দিব? ফতোয়া মারাচ্ছি। ইমামতির মুসল্লায় গিয়ে আল্লাহু আকবার নিয়ত বাঁধলাম। প্রথম নাম্বার সূরা ফাতিহার পরে সূরা বাকারা স্টার্ট করছি, দ্বিতীয় নাম্বার সূরা ফাতিহার বাদে সূরা আলে ইমরান স্টার্ট করছি। মানে কি, সেলা সেলা সূরা দুটো, মোটা মোটা সূরা দুইটা তেলাওয়াত করছি।
আর আমি একাকী নামাজ পড়ার সময় লেদা লেদা সুরো আছে না, লেদা লেদা বুঝেন, ছোট্ট ছোট্ট চিটাঙ্গের শব্দ, ছোট্ট ছোট্ট মিনি সাইজের সূরা ইন্নাতুন আর কুল হুয়াল্লাহ শরীফ দুটোটা পড়ে নামাজ পাঁচ মিনিটে শেষ করে ফেললাম। আমিও মরলাম, আপনি মরলেন, কিয়ামত কায়েম হয়ে গেছে। শামের ময়দানে আমার আল্লাহ কিয়ামত কায়েম করে ফেলছে। আমার আল্লাহ ডাক দিছে, ওরে মাহমুদ ইবনে মাদানী কই আসো, এদিকে আয়। আইলাম। আমলনামা কই? আল্লাহ এই তো আমলনামা। আল্লাহ আমার আমলনামাটা দেখলেন। ও তুই তাইলে ডিসেম্বরের তিন তারিখ বোলা গেছিলি? হ্যাঁ আল্লাহ গেছিলাম। এশার নামাজ পড়ছিলি? আল্লাহ একাকি পড়ছিলাম। সাত তারিখে তুই ছিলি মনে হয়? আল্লাহ ছিলাম। এশার নামাজ জামাতে পড়াইছ? জি আল্লাহ পড়াইছি। আচ্ছা এশার নামাজ পড়াইতে তুই চার রাকাত নামাজ পড়াইতে তিরিশ মিনিট সময় লাগলো দেখলাম। জি আল্লাহ তিরিশ মিনিট লাগছে। কেন লাগলো? আমি বললাম আল্লাহ তেলাওয়াত করতে আমার খুব ভালো লাগে, এই জন্য নামাজের মধ্যে সুন্দর তেলাওয়াত করেছি, লম্বা লম্বা তেলাওয়াত করেছি, এই জন্য আমার নামাজের সময় বেশি লাগছে। ও আল্লাহ, আমি নাকি বিশ্ব সেরা হাফেজ, আমার কেরাত শুনে আমার মুসলমান আমার মুসল্লিরা চোখের পানি ছেড়ে দিছে। লম্বা তেলাওয়াত শুনতে নাকি তাদেরও ভালো লাগে, আমারও নাকি তেলাওয়াত করতে ভালো লাগে, এই জন্য আমি লম্বা তেলাওয়াত করার কারণে তিরিশ মিনিট সময় লেগেছে। আল্লাহ বলেন, বান্দারে বাটপারি সব জায়গায় চলবে, আমি আল্লাহর দরবারে বাটপারি চলবে না। তেলাওয়াত তোমার এতই ভালো লাগে, আগের দিন একা একে নামাজ পড়ার সময় পাঁচ মিনিটের মধ্যে কেন তোমার নামাজ শেষ হয় জবাব দাও। একাকী নামাজ পড়ার সময় ইন্না আতাইনার কুল হুয়াল্লাহ মারবা, আর ইমামতের মুসল্লি পাই মুসল্লা পাইলে বাংলাদেশের আওয়ামদেরকে হাইকোর্ট দেখানোর জন্য লম্বা লম্বা সূরা তেলাওয়াত করবা। বুঝতে আর বাকি রইল না, তুমি আমি আল্লাহর জন্য ইমামতি করো নাই, বাংলাদেশের মানুষের কাছে বিশাল বড় ইমাম সাজার জন্য, আলেম ওলামার সামনে হাইকোর্ট দেখানোর জন্য তুমি ইমামতি করেছো। আল্লাহ মুক্তাদিরকে জান্নাত দান করবে। আমি বলবো আল্লাহ, বুলা ইন্দ্রনারায়ণপুরে আমার ওই মুসল্লি আমার পিছনে নামাজ পড়ছে, এরা আপনি জান্নাত দিচ্ছেন আর আমার জাহান্নাম দিচ্ছেন কেন? আমি তো তাদের ইমাম ছিলাম, আমার নামাজ যদি না হয় এদের নামাজ কেমনে হলো, আজকে এরা কেমনে জান্নাত পাইলো? আল্লাহ বলবেন, বান্দারে তোর কণ্ঠের তেলাওয়াত ছুঁই না, ওই বুড়া মুরব্বী কাছে, ওই বুড়া মুরব্বীর চোখ থেকে পানি বের হইছে, ওই বুড়া মুরব্বী আমি আল্লাহর জন্য কাঁদছে, আমার কালামে পাক ছুঁই না বান্দার অন্তর গামছে, ওই বান্দা মুক্তাদি হওয়ার পরও নামাজ পড়ছে আমি আল্লাহর জন্য, আর তুই ইমামতের মুসল্লা পাওয়ার পর জন্য পাওয়ার পরেও তুই নামাজ পড়ছস তুই মুক্তাদির জন্য। বুঝতে আর বাকি রইল না, হাজার হাজার মুক্তাদি জান্নাতি হয়ে যাবে, আর লোক দেখানো ইবাদত করার কারণে ইমাম নামক মানুষ জাহান্নামে চলে যাবে, ঠিক কিনা?
বলেন এবার, ইমামতি করলে, নামাজ পড়লে কার জন্য করব? নামাজ পড়নেওয়ালা বহুত আছে, আল্লাহর জন্য পড়নেওয়ালা নাই। ইমামতি করনেওয়ালা বহুত আছে, আল্লাহর জন্য পড়নেওয়ালা নাই। এই জন্য যা করব সব কিছু করব কার জন্য? রহ গাই রসমে আজা রূহ বেলালি না রহি, রূহ বেলালি না রহি, ফলসফা রহ গাই তলকিন গজালি না রহি, তলকিন গজালি না রহি, মসজিদে মরসে আখাহি নামাজি হে না রহি, হি নামাজি হে না রহি, ইয়ানি ও সাহেবে আউসফ হিজাজি না রহি, আউসফ হিজাজি না রহি। এলাকায় এলাকায় মসজিদের অভাব নাই, প্রত্যেকটা মোড়ে মোড়ে আমার আল্লাহ এমন তৌফিক দিছে যে চারটা পাঁচটা করে মসজিদ আছে, মসজিদের কোনো অভাব নাই। আবু কুহাফার সন্তান সিদ্দিক আকবরের মতো রাত জায়গা নামাজ পড়নেওয়ালা মুসল্লির বড়ই অভাব হারাই গেছে। এই এলাকার মধ্যে আলেম উলামার অভাব নাই, কিন্তু ইমাম আবু হানিফার মতো আলেম নাই, কোথায় জানি হারিয়ে গেছে। এলাকায় এলাকায় মুয়াজ্জিনের অভাব নাই, কিন্তু সিদ্দিক আকবরের মতো আজান, বেলাল হাবশির মতো আজান দেনওয়ালা মুয়াজ্জিনের বড় অভাব কোথায় জানি হারাই গেছে। ফলসফা মন্তেকের এলেমের কোনো অভাব নাই, কিন্তু ইমাম গজালির মতো ফলসফার এলেমওয়ালা আলেমের বড়ই অভাব কোথায় জানি হারিয়ে গেছে। নামাজ পড়নেওয়ালা, হজ করনেওয়ালা, দান করনেওয়ালার অভাব নাই। আমার আল্লাহর জন্য দান করতে পারবে, আমার আল্লাহর জন্য হজ করতে পারবে, ইমামতি করতে পারবে, এমন মুসল্লির বড়ই অভাব কোথায় জানি হারিয়ে গেছে, ঠিক কিনা? রুহে বেলালি না রহি, রুহে বেলালি না রহি, ফলসফা রহ গাই তলকিন গজালি না রহি, তলকিন গজালি না রহি, মসজিদে মরসিয়া খাহি নামাজি হে না রহি, হি নামাজি হে না রহি, ইয়ানি ও সাহেবে আউসফ হিজাজি না রহি। বুঝাতে চাচ্ছি বাবা, দুনিয়াতে যা করবেন আল্লাহর জন্য করবেন। এই একটা লাইন যদি আপনি আপনার অন্তরের মধ্যে বদ্ধমূল করতে পারেন, লিপিবদ্ধ করতে পারেন, অনেক ফতোয়া আলেম উলামা থেকে নিতে হবে না, নিজের অন্তরে আপনাকে ফতোয়া দিতে পারবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, বিড়ি খাইলে কার জন্য খাবো?
সুদ খাইলে কার জন্য খাবো? সবাই চুপ, হাসি বেরিয়েছে, বুঝছে তো। হুজুর সুদ খাওয়া জায়েজ না জায়েজ? হুজুরের কাছে আর যাওয়া লাগবে না বাবা, নিজে নিজের জিগান, আমি সুদ খাইলে আল্লাহর জন্য খাবো, আল্লাহ খুশি হবে তো? খুশি না, পিঠের মধ্যে তেল লাগাইয়া কেরাব বেত দিয়ে পিটাবে যে। বিড়ি খাইলে আল্লাহ খুশি হবে তো, আল্লাহর জন্য খামো যে। আল্লাহ বলবে আমার জন্য বিড়ি খাইছো, আয় বিড়ি ফিলের মধ্যে ঢুকাই পিটামো। তো বিড়ি খাওয়া যায় আছে না যায়? আর হুজুরের কাছে যাওয়া লাগলো না, বিড়ি খাইলে আল্লাহ খুশি হবে না, তার মানে হারাম। হারাম কি হারাম নয়, ওই ফতোয়ার দিকে যাচ্ছি না, সঠিক ফতোয়া বললে তো এরা বিড়ি খাওয়া শুরু করবে, ওদিকে যাচ্ছি না। মদ খাওয়া হারাম না হালাল? আল্লাহ আল্লাহ রাজি হবে তো না আল্লাহ নারাজ হবে? হারাম। বিয়ের আগে লাইন মারা, প্রেম করা, বিয়ের নিয়তে প্রেম করা জায়েজ আছে না জায়েজ? জিজ্ঞাসা করবেন, আল্লাহ বিয়ের আগে লাইন মারলাম যে এই জন্য মাইরটার খামনি, অবশ্যই মাইর খাইতে হবে, না জায়েজ? হুজুর বিবাহের নিয়তে প্রেম করছি, জায়েজ তো? অনেক যুবকেরা ফতোয়া দেয়, কোরবানির নিয়তে গরু চুরি করছি যে জায়েজ? হজ করার জন্য ব্যাংক ডাকাতি করছি হুজুর, জায়েজ তো? পরের দুইটা যদি বুঝে থাকেন পরের।